জয় বিদ্যুৎ সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে একটি গৃহবন্ধন, একটি গৃহবন্ধন জিনিস দিব এবং শরীর বন্ধের এবং মোহিনী কবচের যে জিনিসগুলো হয় সেটি আমি দিব। কী করে শরীর বন্ধ করতে হবে, মোহিনী কবচ কী করে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ জিনিস আমি বলে দেবো। এটি মোহিনীরও কাজ হবে, শরীর বন্ধেরও কাজ হবে। আগে থেকে রেডি করা, ভিডিওটা বড় হয়ে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি এখানে ফোকাস করা ঠিক না, আগা আপনারা ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি আপনাদের সান্নিধ্যে তাবিজটাকে ভরে রেখেছি। তাবিজে খালি হচ্ছে মনটা লেপ করে, মনটা লেপ করলেই হয়ে যাবে। এটা যে দেহবন্ধন এবং মোহিনী কবচ দুটোই হবে। আগে থেকে রেডি করা ছিল, যে কারণে এটি বিশেষ সমস্যা হবে না। অনেকে বলে আগুন, তাবিজ আগুন ছোঁয়ালে তাবিজ নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এগুলো থেকে অবরত থাকাই ভালো। তাবিজে আগুন ছোঁয়ালে তাবিজ কখনো নষ্ট হয় না। এটা কিন্তু কাঁচা মোম। এই কাঁচা মোম কেমন দেখতে দেখে নেন সকলে। হুম, ব্রহ্ম না ঠকালে ঠেকালে কি ব্রহ্মের কাজ হয়? তাবিজ জাগানোর একটি মন্ত্র আছে, ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমার গুরুত্ব হয় তোমার মার কাজে হয়। তাবিজ তুমি জাগো জাগো, যে কাজে তুমি গ্রন্থি দিতে হবে, গ্রন্থি দেওয়ার মন্ত্র আছে। ওম কালী করে কাপালি করে জ্যোতি দুনি রাত পৃথিবী রাখতে পারি করে ভক্ত রাখতে না কার রাখতে মহাকাল ভৈরব। ওম কালী করে কাপালি করে জ্যোতি দুনি রাত পৃথিবী রাখতে পারি করে ভক্ত রাখতে না কার রাখতে মহাকাল ভৈরব। এটা হচ্ছে গ্রন্থি দেওয়ার মন্ত্র। ওম কালী করে কাপালি করে জ্যোতি দুনি নিরালি পৃথিবীর রাখতে পারি করে ভক্ত রাখতে না কার রাখতে মহাকাল ভৈরব। ওম কালী করে কাপালি করে জ্যোতি দুনি রাত পৃথিবী রাখতে পারি করে ভক্ত রাখতে না কার রাখতে মহাকাল ভৈরব। ওম কালী করে কাপালি করে জ্যোতি দুনি রাত পৃথিবী রাখতে পারি করে ভক্ত রাখতে না কার রাখতে মহাকাল ভৈরব। ওম কালী করে কাপালি করে জ্যোতি দুনি রাত পৃথিবী রাখতে পারি ভক্ত রাখতে না কার রাখতে মহাকাল ভৈরব। এটা যে বাটি দেখবেন, এর মধ্যে বহু প্রকার নকশা, বহু জিনিস দেওয়া আছে। এটার মধ্যে না দিলে কিন্তু জিনিসটা শোধন হয় না খুব একটা। এটাকে শোধন করার আগে কে বন্ধ করে
Nine zero eight eight two two seven seven five.
mute কর, মিউট কর, দেওয়া বন্ধ।
হ্যাঁ,
মা বলছে অসময় কেন ফোন করে? আচ্ছা শুরু কর, শুরু কর।
শুরু করা গেছে।
এই হচ্ছে গিয়ে কস্তুরি। অনেকে বলছি কস্তুরি মলম, এই হচ্ছে কস্তুরি মলম, দেখেন সবাই, অতি তীর্যক গন্ধ কস্তুরি মলম। এই কস্তুরি মলম তাবিজে দিতে হবে, না দিলে কিন্তু, অবশ্যই তাবিজের মধ্যেও দেওয়া আছে, তাবিজের বাইরে একটু কস্তুরি মলম দিতে হয়, দিলে তাবিজটির পাওয়ার খুব বেশি বেড়ে যায়। এই গন্ধটা খুব সুন্দর, মৃগ নাভি, হরিণের নাভির মতো গন্ধ, হরিণের নাভি থেকে তো তৈরি। লাগানো হয়ে গেল। এবার আমি এই যে খিলনগুলো, এটা আগে থেকে জাগানো, বাড়ি বন্ধ করে খিল, এটা কি করতে হবে, একের পর এক জিনিস নিলাম, নিয়ে লাগিয়ে নিতে হবে। একটু কস্তুরি মলম দিলে এটার পাওয়ারটা অনেক অংশ বেড়ে যায়। গোলাপ জল দিয়ে এটাকে স্নান করাতে হয়, স্নান করানো আছে আমার আগে থেকে অভিষেক করা আছে। এখন খালি একটু মলম লাগিয়ে বিশেষ মন্ত্র আছে, সেটাতে জপ করে দিলে জিনিস জেগে যাবে। এবার দেখেন আমি কি করে কাজ করি। তাবিজ থেকে গেল, এটা থেকে গেল। দিক বন্ধ দিক বন্ধ বন্ধ আমার চা বন্ধ দিক বন্ধ ফাটি উঠল সব মতো পাতা বন্ধ বন্ধ শ্মশান অনেকগুলো বাস্তবিটা করে এলাম বন্ধ বন্ধ হলো যে বন্ধ হচ্ছে টাকার মধ্যে কালো করে শুরু দিক বন্ধ দিক বন্ধ আমার চাকর ভাটি উঠে সব পাতা বন্ধ দিক বন্ধ দিক বন্ধ আমার চাকর ভাটি উঠে আমি সোজা ঘোরাচ্ছি, এটা কিন্তু উল্টো ঘুরছে।
Incoming call.
কেটে দে, কেটে দে। আয়াতুল কুরসি বন্ধ তাওয়াক্কাল আয়াতুল কুরসি বন্ধ তাওয়াক্কাল দেখলেন মন্ত্রের কি পাওয়ার, সঙ্গে সঙ্গে জিনিসটা গ্লিটারিং জিনিসটার হচ্ছে তেজ কিন্তু আরো বেড়ে গেল। এই যে বন্ধনকৃত জিনিস যেটি করা হলো, বাড়ি বন্ধ করা হলো, শরীর বন্ধ করা হলো, এবং এখানে আমার কিছু কিতাব আছে যেগুলোতে আমি কাজ করি। এই ধরনের কয়েকশো বান্ডিল আমার কাছে আছে, যেটা এক বান্ডিল, এই ধরনের কয়েকশো বলতে ভুল, মিনিমাম চার সাড়ে চারশো বান্ডিল আমার কাছে আছে এই ধরনের, সবগুলোর কাছ থেকে সংগৃহীত। বুঝতে পারলেন কী করে কাজ করলাম? ছোট একটি উপস্থাপনা আপনাদের সান্নিধ্যে পেশ করলাম। জয় মধুসূদন, জয় মা।